দুধ ভাত খেলে যেসব উপকার পাবেন। অনেকেই দুধ দিয়ে ভাত খেতে ভালোবাসেন। কম সময় ও সহজে তৈরি করা যায়, আবার খাওয়ার পর তেষ্টা কম লাগে ও সহজে হজম হয় বলে খাবারটি বেশ ভালো। দুধ দিয়ে ভাত খাওয়ার আরও অনেক উপকারিতা রয়েছে। দুধে আছে প্রচুর calcium, protein, vitamin D, vitamin B12, যা হাড়, দাঁত, পেশি ও স্নায়ু মজবুত করে। এছাড়া লোহিত রক্তকণিকা উৎপাদনে সাহায্য করে। আর ভাতে রয়েছে কার্বোহাইড্রেট, যা শক্তি যোগায়। দুধ ভাত খেলে মিলবে এমন আরও অনেক উপকার। পুষ্টি। ভাত ও দুধের মিশ্রণ কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফ্যাট সমৃদ্ধ একটি সুষম খাবার সরবরাহ করে। ভাতের কার্বোহাইড্রেট শক্তির ভালো উৎস, অন্যদিকে দুধ থেকে প্রোটিন, ক্যালসিয়াম ও ভিটামিন ডি পাওয়া যায়। শক্তি বৃদ্ধি। এই মিশ্রণ দ্রুত শক্তি উৎপাদন করে, যেমন সাহারিতে দুধ ভাত খেলে ভাতের কার্বোহাইড্রেট ও দুধের প্রোটিন সারাদিন শক্তির মাত্রা বজায় রাখতে সাহায্য করে। হজমের সুবিধা। ভাত সহজে হজম হয়। দুধে যাদের কোনো সমস্যা নেই তাদের জন্য দুধ মাখা ভাত আরামদায়ক খাবার। তৃপ্তি। এই মিশ্রণ পেট ভরতে সাহায্য করে, অল্পতেই ক্ষুধা নিবারণ হয়, অতিরিক্ত খাওয়ার আশঙ্কা কমে থাকে। যাদের জন্য দুধ ভাত ক্ষতিকর, দুধ যাদের সহজে হজম হয় না তাদের দুধ ভাতেও সমস্যা হতে পারে। এছাড়া দুধ ও ভাত অনেক সময় অ্যাসিড উৎপন্ন করে।